আসসালামু আলাইকুম, মুশফিকুস সালেহিন স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। কোনো শক্তির কাছে নতজানু না হয়ে কাজ করতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। আর সুষ্ঠু নির্বাচনের স্বার্থে প্রতিটি কেন্দ্রে 3 থেকে 5 জন সেনা সদস্য মোতায়েন করার দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। এছাড়া প্রার্থীর ব্যয় বাড়ানো সহ আচরণবিধিতে বেশ কিছু সংশোধনী আনার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি দল। সকালে নির্বাচন ভবনে কমিশনের সঙ্গে সংলাপে দলগুলোর প্রতিনিধিরা এসব দাবি জানান। নূর হোসেনের রিপোর্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ধারাবাহিক সংলাপের অংশ হিসেবে বুধবার বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ ১৩টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছে নির্বাচন কমিশন। সংলাপে নির্বাচনী আচরণবিধিতে অমীমাংসিত বিষয় নিয়ে কথা বলার পাশাপাশি কিছু সংশোধনী আনার দাবি জানান রাজনৈতিক দলগুলোর নেতারা।
বলা হয়েছে এতগুলো ওয়ার্ড প্রতি একটা ফেস্টুন লাগানো হবে, কিন্তু যাদের শক্তি সামর্থ্য বেশি তারা মানে সংখ্যার পর সংখ্যা লাগিয়ে যাচ্ছে।
পেশি শক্তিমুক্ত নির্বাচন আয়োজনের স্বার্থে নির্বাচনের আগেই অবৈধ অস্ত্র উদ্ধারে জোর দেওয়ার দাবি জানিয়েছে এনসিপি।
ইলেকশন কমিশন, বিএনপি, জামাত এবং এরপরে নামবে না, অর্থাৎ ইলেকশন কমিশন সবগুলো দলের উপরে থাকবে, তাহলে হয়তোবা আমরা এই কোঅপারেশনে এগিয়ে আসতে পারবো।
প্রতিটি ভোটকেন্দ্রে সেনা মোতায়েন ও তফসিল ঘোষণার পর লটারির মাধ্যমে ডিসিএসপি বদলিসহ বেশ কিছু দাবি জানিয়েছে জামায়াত ইসলামী।
সংখ্যাটা একটু বৃদ্ধি করে অন্তত ৫ জন সেনা সদস্য একটা ভোট কেন্দ্রে, স্ট্রাইকিং ফোর্স তো থাকেই। এ ব্যাপারে আপনাদের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা, সেনাবাহিনীর সাথে আলোচনা নিশ্চয়ই হয়েছে বা হবে।
সংলাপে অংশ নিয়ে কমিশনকে সংবিধান প্রদত্ত ক্ষমতা ব্যবহারের আহ্বান জানান বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান।
আমরা গণতন্ত্রের দেশে প্রতিষ্ঠা করব, গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করব। আবার আমি যদি গিয়ে সেই নির্বাচনের দিন আমি গায়ের জোর অ্যাপ্লাই করি অথবা আমি গিয়ে নিয়ম ভঙ্গ করে কিছু করি, তাহলে তো কথায় আর কাজে মিল থাকলো না।
পরে রাজনৈতিক দলগুলোর এসব দাবির বিষয়ে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। সুষ্ঠু নির্বাচন আয়োজনে চান সবার সহযোগিতা।
আচরণবিধি প্রস্তুত করাটা বড় কাজ নয়, আচরণবিধি পরিপালনটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। এটা সুন্দর নির্বাচনের জন্য আচরণবিধি পরিপালনটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। তো আমাদের প্রত্যাশা যে আমাদের রাজনৈতিক দলগুলো এই আচরণবিধি পরিপালনে তাদের এক্সপেক্টেড রোলটা প্লে করবেন, এটা হচ্ছে আমাদের একটা প্রত্যাশা।
গ্রহণযোগ্য নির্বাচনের স্বার্থে সব প্রার্থী আচরণবিধি মেনে চলবে বলে প্রত্যাশাও করেন সিইসি।
Nur Hossain, NTV news, Dhaka.
সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য সেনাবাহিনীর সহযোগিতা কামনা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সামরিক বাহিনী কমান্ড অ্যান্ড স্টাফ কলেজের গ্র্যাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠানে তিনি এমন আহ্বান জানান। মিরপুর সেনানিবাসে ডিএসসিতে এসে পৌঁছালে তিন বাহিনী প্রধান ও ডিএসসিএসসির কমান্ড্যান্ট সেখানে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। এবার বাংলাদেশের সেনা, নৌ, বিমান বাহিনী, পুলিশ সহ বিদেশি ২৩টি দেশের মোট ৩১১ জন সামরিক কর্মকর্তা এই কোর্স সম্পন্ন করেছেন, যার মধ্যে সেনাবাহিনীর ১৭০ জন, নৌবাহিনীর ৪৫ জন, বিমান বাহিনীর ৩৬ জন, বাংলাদেশ পুলিশের একজন নারী সহ ৩ জন কর্মকর্তা রয়েছেন। আর বিদেশি কর্মকর্তা ছিলেন ৫৮ জন। সফলভাবে কোর্স সম্পন্ন করায় সকল কর্মকর্তাকে অভিনন্দন জানান প্রধান উপদেষ্টা।
The time for election, we are looking forward to it. And we announced the date for February, first half of February. Again, we need the support from our armed forces, from our police and law enforcing agencies, all types, because it is a big undertaking coming from an uprising, moving to an election, which is very, very peaceful.
একদিকে মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার রায় দেওয়া হচ্ছে, অন্যদিকে মবক্রেসি করে বিচার প্রক্রিয়াকে গৌণ করে তোলা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতে দিতে না চাইলে গণতন্ত্র প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ করতে হবে। সকালে রাজধানীতে একটি বইয়ের মোড়ক উন্মোচন ও ডকুমেন্টারি প্রদর্শনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। আরও জানাচ্ছেন সালাউদ্দিন কাদের।
ঢাকার চানখারপুল, যাত্রাবাড়ি, সাভার সহ বিভিন্ন জায়গায় এদিনও বিক্ষুব্ধ জনতার উপর হত্যাযজ্ঞ চালায় হাসিনার পোষ্য বাহিনী।
২৪-এর গণঅভ্যুত্থানে বিএনপি বইয়ের মোড়ক উন্মোচন ও ডকুমেন্টারি প্রদর্শনী অনুষ্ঠানে যোগ দেন বিএনপির মহাসচিব ও দলটির স্থায়ী কমিটির সদস্য সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার রায় দেয়া হচ্ছে, অন্যদিকে মবক্রেসি চলছে, এগুলো ফ্যাসিবাদের লক্ষণ মন্তব্য করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কোনো মহল খুব চালাকির সঙ্গে রায়কে ভিন্ন খাতে নেয়ার জন্য এসব করছে।
বিগত ১৬ বছরে বিএনপি একটি লিবারেল ডেমোক্রেটিক পার্টি। আমি জানি না যে পৃথিবীর কোনো লিবারেল ডেমোক্রেটিক পার্টি এইরকম অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, হত্যাযজ্ঞের মধ্যে দিয়ে গেছে কিনা।
দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতে দিতে না চাইলে গণতন্ত্র প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতে না চাই, তাহলে গণতন্ত্রকে আমাদের এখানে নারিশ করতে হবে, তাকে প্রতিপালন করতে হবে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে নির্মাণ করতে হবে। কোন দল কে জিতলো কে হারলো, it's not important. Important হচ্ছে যে আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানটা শক্তিশালী হলো কিনা।
আমার জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট কিনা, আমার মিডিয়া ইন্ডিপেন্ডেন্ট কিনা, আমাদের আপনার পার্লামেন্ট ইফেক্টিভ কিনা, আমাদের ব্যবস্থাটা আইনের শাসনে চলছে কিনা, সুশাসন চলছে কিনা, মানুষের সামাজিক মর্যাদা, মানবতা আপনার এইগুলো আমরা রাখতে পারছি কিনা।
আলোচনায় বক্তারা বলেন, মুক্তিযুদ্ধের পর ২৪-এর আন্দোলনে সবচেয়ে বড় গণহত্যা চালিয়েছে স্বৈরাচার শেখ হাসিনা। এছাড়া নির্বাচনকে প্রধান এজেন্ডা হিসেবে নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তারা। Salauddin Kader, NTV news, Dhaka.
এদিকে দেশের বিভিন্ন স্থানে নির্বাচনী গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের প্রার্থীরা। রাঙামাটি ২৯৯ নং আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও দলের জাতীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান বলেছেন, পাহাড়ের প্রত্যন্ত অঞ্চলে ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। সকালে পর্যটন কমপ্লেক্স অডিটোরিয়ামে এক সভায় তিনি একথা বলেন। অন্যদিকে পাবনা ৪ আটঘরিয়া ঈশ্বরদী আসনে বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন জামায়াতে ইসলামীর প্রার্থী অধ্যাপক তালেব মণ্ডল। চট্টগ্রামে অপরিচ্ছন্ন পরিবেশে মিষ্টি তৈরি সহ বিভিন্ন অনিয়মের দায়ে মিষ্টি তৈরির প্রতিষ্ঠান সিজল ফুডকে ২ লাখ টাকার অর্থদণ্ড করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সকালে চট্টগ্রামের আগ্রাবাদ মিষ্টি তৈরির প্রতিষ্ঠান সিজলের কারখানা ও আগ্রাবাদ সিঙ্গাপুর মার্কেটের খাদ্যপণ্যের কয়েকটি প্রতিষ্ঠানে ভ্রাম্যমাণ আদালতের অভিযান চালায়। অপরিচ্ছন্নতার ও অবহেলায় সিজলকে ২ লাখ টাকা ও আগ্রাবাদ সিঙ্গাপুর মার্কেটের আরিফ ডিপার্টমেন্টকে বিদেশি পণ্যের মূল্য তালিকা না থাকা সহ নানা অভিযোগে জরিমানা করা হয়েছে। রাজশাহীতে বিচারকের ছেলে হত্যাকাণ্ডে অভিযুক্ত লিমন মিয়ার বক্তব্য গণমাধ্যমে প্রচার করায় আদালতে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিয়েছেন মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। এ সময় তিনি বিবিধ মামলা থেকে তাকে অব্যাহতির আবেদন জানান। আদালত এ বিষয়ে আগামী ১ ডিসেম্বর আদেশের জন্য দিন ধার্য করেছেন। মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর আলী আশরাফ মাসুম জানান, রাজশাহীতে মহানগর দায়রা জজ আদালতের বিচারক আব্দুর রহমানের ছেলের হত্যাকাণ্ড ও স্ত্রীকে আহত করার ঘটনায় হেফাজতে থাকা অবস্থায় লিমন মিয়ার বক্তব্য গণমাধ্যমে প্রচার করায় রাজশাহীর পুলিশ কমিশনারকে আদালতে হাজির হয়ে কারণ দর্শাতে নির্দেশ দেয় আদালত। নির্দেশনা অনুযায়ী আজ সকালে police commissioner Mohammad Abu Sufian Rajshahi metropolitan আদালত ৫-এ হাজির হন। পুলিশ কমিশনারের আইনজীবী আদালতকে অবহিত করেন, আসামির গণমাধ্যমে প্রচারিত বক্তব্যের ঘটনায় দায়িত্বে অবহেলার অভিযোগে কয়েকজন পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সাভারের সব ইটভাটায় উৎপাদন কার্যক্রম বন্ধের প্রতিবাদে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ইটভাটার শ্রমিক ও মালিকরা। অবরোধের কারণে দীর্ঘ ৩ ঘণ্টা বন্ধ থাকে যান চলাচল। মহাসড়কে সৃষ্ট হয় তীব্র যানজট। বায়ুদূষণ গুরুতর আকার ধারণ করায় দেশের ইতিহাসে প্রথমবারের মতো ঢাকা জেলার সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড হিসেবে ঘোষণা করে সরকার। এর ফলে সেপ্টেম্বর মাস থেকেই সাভারের সব ইটভাটায় উৎপাদন কার্যক্রম বন্ধের ঘোষণা দেয় অনিশ্চয়তার মুখে পড়েন ভাটা মালিক ও শ্রমিকরা। ইটভাটা সচল করার দাবিতে সকাল ৯টার দিকে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন মালিক এবং শ্রমিকরা। এতে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। বেলা ১২টার দিকে বিক্ষোভকারীরা অবরোধ তুলে নিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। মাদারীপুরে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের শিবচরের সন্ন্যাসীর চর এলাকায় গাড়ি থামিয়ে ডাকাতি হয়েছে। ডাকাতরা দুইজনকে কুপিয়ে জখম করে, লুটে নেয় টাকা ও মালামাল। আহতরা জানায়, প্রাইভেট কারে করে পাঁচজন মাদারীপুরের রাজৈরে টেকেরহাট যাচ্ছিলেন। সকালে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের শিবচরের সন্ন্যাসীর চর এলাকায় একদল ডাকাত তাদের প্রাইভেট কার থামিয়ে অস্ত্র মুখে জিম্মি করে। বাধা দেওয়ার সময় দুইজনকে কুপিয়ে জখম করে। পরে তাদের কাছ থেকে ৪ লাখ টাকা ও কিছু মালামাল নিয়ে পালিয়ে যায়। আহতদের মধ্যে দুইজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ৬টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।